হ্যালো বন্ধুরা, অনেক দিন পর আমি আবার একটা রেসিপি নিয়ে এলাম তোমাদের সাথে শেয়ার করতে। আমি জানি তোমরা সবাই এটা বানাতে জানো, তবু আমি কীভাবে বানালাম সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নেব। সকালবেলা দেখিয়েছিলাম যে অনেকগুলো কুমড়ো ফুল আমার বর নিয়ে এসছে মাঠের থেকে। তো কুমড়ো ফুলগুলো আমি বড়া বানাবো, তার জন্য কুমড়ো ফুলগুলো ভালো করে আমি বেছে নিয়েছি প্রথমে, তারপর ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। আর জলটা ভালো করে টিপে নিংড়ে বের করে নিতে হবে। তারপর আমি কুমড়ো ফুলগুলোর মধ্যে নিয়ে নিয়েছি নুন, চিনি, একটু জোয়ান আর একটু কালো জিরে। আর মেন উপকরণ হচ্ছে গিয়ে বেসন, আর যেটা আমি একটু চেলে নিলাম বেসনটা দোকান থেকে নিয়ে আসা। আর তারপরে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর এখানে আমি বেসন ব্যবহার করছি, তোমরা চাইলে এখানে ডাল ব্যবহার করতে পারো, যে কোনো ডাল বাটা, মসুর ডাল হোক বা মটর ডাল হোক। আর একটু হলুদ দিয়ে দিলাম, ভালো করে আমি মেখে নেব। আর আমি আর ডাল বাটা দিলাম না, আর শুধু বেসন দিয়েই বড়াটা বানিয়ে দিলাম। কিন্তু বেসন দিয়ে বানালেও খেতে ভীষণ ভালো হয়। আর তোমরা যেমন খেতে পছন্দ করো ঝালটা, সেরকম ঝালটা দিয়ে দেবে। আমি একটু ঝাল কম দিয়েছি, কারণ আমার মেয়ে একদমই ঝাল খেতে চায় না। আর একটু মিষ্টি মিষ্টি বানাবো, তার জন্য একটু চিনিও দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, এটা কিন্তু যখন ভাজবে গরম গরম তখনই কিন্তু মাখাবে, আগে থেকে একদম মাখিয়ে রাখবে না, তাহলে কিন্তু জল বেরিয়ে আসবে বড়ার থেকে। তো ওই জন্য আমি আগে থেকে মাখিয়ে রাখিনি, একদম দেখো টান টান করে একটু মাখিয়ে নিলাম, সঙ্গে সঙ্গে কিন্তু আমি ভেজে নেব। আগে থেকে মেখিয়ে যদি রেখে দেওয়া যায়, এখান থেকে জল বেরিয়ে আসলে ভাজতে একটু অসুবিধা হয়ে যাবে। দেখো ঠিক এরকমভাবে মাখিয়ে নিতে হবে। তারপর দেখো কড়াতে আমি সাদা তেল গরম করে নিয়েছি, এবার বড়াগুলো ভেজে নেব। আর এই বড়াগুলো খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়, ভালো লাগে। আর এখন তো কুমড়ো ফুল পাওয়া যায়, আমরা যেহেতু গ্রামের মানুষ তো মাঠে থেকে নিয়ে আসা হয়েছে। মাঠে থেকে তুলে আনতে পারো বা বাজারে কিনেও আনতে পারো। কুমড়ো ফুলের বড়া খেতে ভীষণ ভালো লাগে। এটা যদি ডাল বাটা দিয়ে বানাও তাহলে কিন্তু আরও ভালো লাগবে খেতে, মটরের ডাল বা মসুর ডাল। দেখো অনেকগুলো ভাজা হয়ে গেছে, বাকিগুলো ভেজে নিচ্ছি। আর তোমরা কে কে এরকমভাবে বড়া বানিয়ে খাও একটু জানাবে কমেন্টে আমাকে। আর যদি কেউ এখন না খেয়ে থাকো তাহলে একবার কিন্তু অবশ্যই বানিয়ে দেখো, সত্যি বলছি খেতে কিন্তু খুব ভালো লাগে। এটা গরম গরম ভাতের সাথে খেতে ভালো লাগে, তবে এমনি এমনিও খাওয়া যায়। কালারগুলো ভীষণই সুন্দর হচ্ছে। একটু হলুদ দিলে হলুদ ভাবটা আসবে। যেমন পেঁয়াজি ভাজো সেরকমই ভাজবে। আমি কিন্তু পেঁয়াজ দিয়ে নিয়ে আজ নিরামিষ বানাচ্ছি। আর যেহেতু মঙ্গলবার আমার বাড়িতে নিরামিষ রান্নাই হয়, তো আমি বড়াগুলো নিরামিষ বানালাম। অন্য দিন হলেও হয়তো আমি একটু পেঁয়াজ কুচি দিতাম, তো আজকে আর পেঁয়াজ কুচি দিইনি। দেখো বড়াগুলো কেমন সুন্দর লাগছে দেখতে, তাই না? খেতেও দারুণ হয়েছিল। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দেবে। আর তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটা একটু কমেন্টে জানিয়ে দেবে। আমার ভিডিওটা পুরোটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা রইল। সবাই খুব ভালো থাকবে, দেখা হবে আবার কোনো একটা ভিডিওতে।